Mini Garden এ সবাইকে স্বাগত। এটা একটা আখ গাছ। আখ গাছের একটা বালতির মধ্যে এই আখ গাছটাকে লাগিয়েছিলাম, একটা মাত্র চারা। সেই চারা থেকে অনেকগুলো চারা হয়েছে আর অনেক বড় আখ হয়ে গেছে। আর এখানে একটা আখ, বড় আখ হয়েছিল, সেটাকে আমি কেটে নিয়েছি। আর এই ছোট আবার চারা বার হচ্ছে। গরমের সময় এই গাছগুলো একটু কম বৃদ্ধি পায়, আর বর্ষাকালে প্রচুর জল পায়, তখন এই গাছগুলো খুব ভালো বাড়তে থাকে। কিন্তু এই ছোট বালতির মধ্যে ছোট জায়গায় ভালো বাড়তে পারছে না বা অনেকগুলো চারা তৈরি হতে পারছে না। সেভাবে গ্রোথ না পাওয়ার জন্য এখানে আমি একটা থার্মোকলের একটা বক্স নিয়েছি। এই বক্সের মধ্যে এই গাছটাকে প্রতিস্থাপন করব। এখানে ড্রেনেজ সিস্টেমটা করে নিয়েছি। নিয়ে এইবারে এই আখ গাছটা বালতি থেকে বার করব, করে ওই কন্টেনারের মধ্যে প্রতিস্থাপন করব। এবারে এই আখ গাছটাকে আমি তুলে নেব আর এই কন্টেনারের মধ্যে দেব। এই আখ গাছটাকে এবারে আমি তুলে নিচ্ছি। এইভাবে আখ গাছটাকে তুলে নিলাম। একদম এত বেশি শেকড় হয়ে গেছে যা গাছের গ্রোথই হচ্ছিল না। দেখুন বন্ধুরা, এইভাবে গাছ যদি থাকে তাহলে এর থেকে আর কি আশা করা যায়? শুধু শেকড় আর শেকড়, শুধু শেকড়, একদম শেকড়ে ভরে গেছে, একটুও তলায় মাটি নেই, শুধু শেকড়, প্রচুর শেকড়। এই জন্যে আমি এই গাছটাকে অন্য জায়গায় প্রতিস্থাপন করব। পুরো একদম এগুলো সব শেকড়, কিছুটা শেকড় ছেঁটে ফেলে দিয়ে তারপরে গাছটাকে লাগাবো। এইভাবে সব শেকড় আগে ছেঁটে ফেলে দেবো।
এই আখ গাছগুলোকে শেকড় ছাড়িয়ে নিয়েছি। এইবারে এইগুলো, এই সব শেকড়, প্রচুর শেকড় হয়েছিল, ওই জন্যে গাছটা ভালো বৃদ্ধি পাচ্ছিল না। আর এই গাছে প্রচুর পরিমাণে জলের প্রয়োজন হয়, তবেই আখ গাছে থেকে আখের রস পাওয়া যায়। এই গাছগুলো এবারে আমি এর মধ্যে লাগিয়ে দেব। এইভাবে লাগিয়ে দেব। এখানে আমার আগে থেকে বড় বালতিতে মাটি তৈরি করা আছে। এই মাটিগুলো এই গাছের জন্যে দিয়ে দেব। এই ছোট চারা বেরিয়েছে, এখানেও ছোট চারা বেরিয়েছে। এই দুটো গাছ লাগিয়ে দেব। আখ গাছটা সম্পূর্ণ লাগানো হয়ে গেছে এই থার্মোকলের মধ্যে। এইবারে জল দিয়ে দেব। জল বলতে আমি এখানে ফাঙ্গিসাইড সার দিয়েছি, যে কোনো ফাঙ্গিসাইড সার দিলেই হবে। বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা আখ গাছ অতি সহজে করতে পারো। আর বাড়িতে আখ গাছ করলে কিন্তু খুবই ভালো হবে, নিজেদের ইচ্ছা মতো আখ তুলে খাওয়া যেতে পারে। আর এই আখের রস তো খুবই উপকারী, সে সবাই জানা আছে। কিন্তু এইভাবে যদি বাড়িতে আমরা আখ গাছ তৈরি করতে পারি তাহলে খুবই ভালো হবে। এইভাবে আমরা সবাই গাছ লাগাতে পারি, সব রকমের গাছ লাগাতে পারি। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।